সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের রাষ্ট্রবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের ১৩ নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা এক্সপিরিয়েন্স নিয়ে শেয়ার করব তিনি নরসিংদী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। বুঝতে পারছেন, নরসিংদী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, তাকে প্রায় ৮ থেকে ১০ মিনিটের মতো ভাইভা বোর্ডে রেখেছিলেন। শুরুটা হয়েছিল অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলাম, বোর্ডের কাছাকাছি গিয়ে সালাম দিলাম, চেয়ারের পাশে গিয়ে দাঁড়াতেই বসতে বললেন, ধন্যবাদ দিয়ে বসলাম। এটি হচ্ছে সঠিক প্রসেস অনুমতি নিয়ে প্রবেশ করার এবং অন্যান্য যে ফর্মালিটিস। এরপর আর একটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে যদি কাগজপত্র চাই, অনেক সময় বাম পাশ থেকে কোনো স্যার আপনার কাছ থেকে কাগজপত্র চাইতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ভুলে বাম হাতে দিবেন না, ডান হাতে কাগজগুলো প্রদান করবেন। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন সাবজেক্ট এবং বিদ্যাপীঠের নাম জিজ্ঞেস করলেন, অর্থাৎ কোন সাবজেক্ট এবং কোন বিষয়ে কোথা থেকে পড়াশোনা করেছি। তো আমি বললাম। এরপর ডিপি স্যার জিজ্ঞেস করলেন আপনার সার্টিফিকেটগুলো দিন, তো আমি আমার সার্টিফিকেটগুলো দিলাম। ডিসি স্যার জিজ্ঞেস করলেন লিঙ্কিং ওয়ার্ড দিয়ে একটা বাক্য গঠন করুন। যারা মনে করেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি শুধু রাষ্ট্রবিজ্ঞান থেকে জিজ্ঞেস করবে তা না, আপনাকে ৭টি পার্ট থেকে জিজ্ঞেস করতে পারে। ৭টি পার্ট কি কি পরে আপনাদেরকে বলছি যে সেগুলো কি কি। তো মনে করেন এখানে একটা পার্ট আপনাকে ইংরেজি থেকে জিজ্ঞেস করলো, গ্রামেটিক্যাল অংশ অথবা অনুবাদ থেকে জিজ্ঞেস করতে পারে। তো আমার মাথায় যা কমন বাক্য আসলো তাই বললাম, he is poor but honest. DC sir বললেন এত সহজ বাক্য নয়, একটু কমপ্লেক্সে বলুন। তখন একটু চিন্তা করে বললাম, although Sadia is a good student but she did not get good result. DC sir বললেন বাট কই থেকে আসলো কমপ্লেক্স সেন্টেন্সে? আসলে এখানে বাটের জায়গায় কমা হবে, এটা মাথায় রাখবেন। আমরা এখানে এই যে নোট দিয়ে দিয়েছি যে বাটের পরে কমা হবে, এখানে কমাটাই বাট অর্থে ব্যবহৃত হবে। এরপর আমি কিছুটা হতবাক হয়ে চুপ করে রইলাম। এডিসি স্যার আমাকে বললেন যে গেট হবে না গট হবে? আমি একবার বললাম গট, আর একবার বললাম গেট। স্যার বললেন গেট is right. তো ভাইভা বোর্ড এমনই একটা জায়গা যেখানে এমনিতেই আপনি প্রেশারে থাকবেন, নার্ভাস ফিল করবেন। তবে কনফিডেন্ট থাকতে গেলে পূর্বে থেকেই আপনাকে ভালো মতো প্রস্তুতি নিয়ে যেতে হবে। যত বেশি আপনার প্রস্তুতি ভালো থাকবে তত বেশি আপনি সাহস ধরে রাখতে পারবেন। তো এডিসি স্যার বললেন আপনার প্রাইমারি স্কুলের কথা মনে আছে? তো আমি বললাম জি স্যার। এডিসি স্যার বললেন কোন শিক্ষকের কথা মনে পড়ে? তো আমি নাম বললাম। এডিসি স্যার বললেন ওনার তিনটি গুণ বলুন যেটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে। তো আমি বললাম মানসম্মত শিক্ষা প্রদান, নৈতিকতা শিক্ষাদান, ডিসিপ্লিন শেখানোর কথাগুলো বললাম। উত্তর শুনে এডিসি স্যার আমার দিকে ১০ থেকে ১২ সেকেন্ড তাকিয়ে রইলেন। আমাকে চাপাবাজ ভাবলো কিনা কে জানে। যাই হোক, পিটিআই সুপার স্যারকে বললেন স্যার এবার আপনি প্লিজ প্রশ্ন করুন। পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন ধরুন আপনি কোনো স্কুলের শিক্ষক হিসেবে কোনো ক্লাসে প্রবেশ করলেন, করে দেখলেন বাচ্চারা খুব হইহুল্লোড় করছে, এমতো অবস্থায় আপনি কিভাবে ক্লাস নেবেন?
এই প্রশ্নগুলোর উত্তর আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে দেবেন। প্রথমেই তাদের দৃষ্টি আকর্ষণের জন্য লাউডলি বলবো, আজ তোমাদের একটা মজাদার গল্প শোনাবো, তোমরা কি শুনতে চাও? তো আপনারা জানেন যে প্রায় প্রাথমিকের বাচ্চা কাচ্চারা পড়াশোনার পাশাপাশি যদি তাদেরকে গল্প শোনান কিংবা গান বলেন বা তাদেরকে কোনো ছড়া বা কবিতা, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাটেনশন খুব সহজে আপনি ড্র করতে পারবেন। যদি বলেন এই শোনো তোমাদেরকে আমি একটা মজাদার গল্প শোনাবো, তারা কিন্তু একদম অ্যাটেন্টিভ হয়ে যাবে। তো যাই হোক, এরপরে যে বিষয়টা সেটি হচ্ছে যে এই যে মজাদার গল্প শোনাবো, অনেকটা তার কাছে মনে হয়েছে নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম, কারণ আমি তো বললাম গল্প বলার কথা, কিন্তু আমি প্র্যাকটিস করে গিয়েছিলাম কবিতা। তো আপনারা জানেন যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে আপনাকে অবশ্যই গান, কবিতা অথবা ছড়া যে কোনো একটা প্র্যাকটিস করে যেতে হবে। আপনাকে ধরবে যে আপনি একটা গান করেন। যদি আপনি গানের প্রস্তুতি না থাকে তো আপনি বলতে পারেন স্যার আমি একটা কবিতা আবৃত্তি করি, এই অপশন কিন্তু আপনি পাবেন। তো আমি স্যারকে বললাম, তারপর তাদের গল্প শুনে চুপ করাবো। স্যার আমাকে থামিয়ে বললেন কি গল্প শোনাবেন তাদের, আমাদেরও শোনান। তখন আমি বললাম স্যার ফেয়ারি টেলস অথবা ফেবলস শোনাবো। ডিসি স্যার বললেন শোনান আমাদেরকেও, কি একটা বিপদ তাই না? আমতা আমতা করে শুরু করলাম, এক দেশে ছিল এক টুনা আর এক দেশে ছিল এক টুনি। তো গল্প বানানো শুরু করলাম, মাথায় যা আসছিল তাই বলছিলাম। প্রায় 40 অথবা 50 সেকেন্ড শোনানো চলতেছে, কিন্তু আমাকে থামানোর নামও নিচ্ছে না। মনে মনে বলতেছে প্লিজ আমাকে থামান, কারণ তিনি তো গল্প বানিয়ে বলছেন। যদি পূর্ব থেকে কোনো গল্প তার জানা থাকতো তাহলে কিন্তু এই অবস্থা হইতো না। পরে নিজে নিজেই প্রায় 1 থেকে 1.5 মিনিট পরে থামলাম। ডিসি স্যার জিজ্ঞেস করলেন আপনার গল্প তো অনার্স কিংবা এর চেয়ে বড় বাচ্চাদের জন্য হয়ে গেল, বাট এ থেকে বাচ্চারা কি শিখবে? তো আমি একেবারে নমনীয়তা বজায় রেখে থ মেরে থাকলাম, কারণ ভাইভা বোর্ড কেমন জানি আমার অনুকূলে আসতেছিল না। তো এডিসি স্যার বললেন বলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? তো আমি বললাম শেখ মুজিবুর রহমান। এরপর এডিসি স্যার বললেন প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? বললাম তাজউদ্দিন আহমেদ। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন বলেন ওনার একটা উপাধি ছিল সেটা কি? আমি বললাম বাংলার তাজ। তো এডিসি স্যার বললেন এটা বঙ্গতাজ হবে। এরপর তিনি জানতে চাইলেন জাতীয় চার নেতার নাম। তো আমি বললাম সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, মোহাম্মদ মনসুর আলী ও আবুল হাসনাত মোহাম্মদ কামারুজ্জামান। এরপর এডিসি স্যার জিজ্ঞেস করলেন মাথাপিছু আয় বলুন। বিষয়ভিত্তিক নোটে যে সমস্ত আপডেট তথ্যগুলো রয়েছে এগুলো সাধারণত আমরা আমাদের সাধারণ জ্ঞান ভাইবা নোটে আপডেট তথ্যগুলো সংযোজন করে থাকি, সেখানে আপনারা সাধারণ জ্ঞান ভাইবা নোটে এই আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। তো যে তথ্যটি আমি বললাম এডিসি স্যার বললেন হলো না। আমি বললাম স্যার সেটা আগের সমীক্ষা ছিল। এডিসি স্যার ডিসি স্যারকে জিজ্ঞেস করলেন আমাকে আরও কিছু জিজ্ঞেস করবো কিনা। ডিসি স্যার আমাকে ছেড়ে দিতে বললেন। অবশেষে আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।